আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব অনেক অনেক ভালো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Welcome to Sharmin's Life Bangladeshi American blogger. কালকে যে ব্লগটা আমি ছেড়েছিলাম, আমাকে দেখিয়েছি এবং আমার পরিবারকে, তো সেটা দেখার পরে আপনারা যে আমাকে এত সুন্দর করে কমেন্টস করেছেন সবাই, তো কমেন্টসগুলি পড়ে সত্যি আমি অনেক খুশি হয়েছি এবং অনেক সাহস পেয়েছি যে কখনো ভাবিনি যে আপনারা আমাকে এবং আমার পরিবারকে দেখে এতটা খুশি হবেন এবং আমাকে এতটা ভালোবাসবেন। তো সত্যি কমেন্টসগুলি পড়ে আমি অনেকটাই খুশি হয়েছি আর সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর করে কমেন্টস করার জন্য, আমাকে উৎসাহিত করার জন্য। আসলে আমি এখন থেকে ভাবছি যে মাঝে মধ্যে আপনাদেরকে আমাকে দেখাবো। তো এতদিন তো আমি ক্যামেরার আড়ালে ছিলাম, আপনাদেরকে দেখাইনি। এখন থেকে চেষ্টা করব দু একটা ব্লগে আপনাদেরকে দেখা দেওয়ার জন্য। তো যেহেতু আপনারা আমাকে ভালোভাবেই দেখেছেন, ভালো দৃষ্টিতে দেখেছেন, সেজন্য অনেকটাই সাহস পাচ্ছি আর আমার ভয়টাও আস্তে আস্তে কেটে যাচ্ছে। আপনাদের কমেন্টসগুলি পেয়ে তো আরও কেটে গেছে। তো যাই হোক, আজকে আমি দুপুরে রান্না করছি হলো গরুর ভুঁড়ি। আসলে অনেকেই কিন্তু ভুঁড়িটা পছন্দ করে না এবং খেতে চায় না, খায় না। আবার অনেকের খুবই প্রিয় খাবার এটা, খেতে ভালোবাসে যে কোনো ভুঁড়ি। আমরা শুধু গরু আর খাসির ভুঁড়িটা খেতে খুবই ভালোবাসি। তো এই ভুঁড়িটা আমার মেজো ছেলের খুবই প্রিয় খাবার। ও বলে, পাপা আমি বড় হয়ে কিন্তু ভুঁড়ির দোকান দিব, বড় হলে শুধু ভুঁড়ি খাবো, দোকান থেকে খালি ভুঁড়ি নিয়ে আসবো আর খাবো। এটা ওর অনেক প্রিয় খাবার। আর এই ভুঁড়ি হলে ওর আর কিচ্ছু লাগে না, এই ভুঁড়ি দিয়ে অনেক সুন্দর করে ভাত খেয়ে ফেলে। আসলে ওর জন্যই আনা হয়, মাঝে মধ্যে আমার ভুঁড়ি এনে রাখতে হয়। আর শেষ হয়ে গেলে ও বলবে, মামি আর ফ্রিজে ভুঁড়ি নেই, শেষ হয়ে গেছে, এরকম এত প্রিয় খাবার ওর। তো এই ভুঁড়িটা রান্না করতে প্রায় কিন্তু অনেকটাই সময় লাগে, প্রায় এক দেড় ঘন্টা দুই ঘন্টার মতো লাগে যদি একদিনে রান্না করা হয়। তো আমি এটা কিন্তু প্রথমে একটু হলুদ দিয়ে জাল দিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে এটা আজকে রান্না করছি। আর এটা আমি দুই তিন দিন পরে খাই, মানে রান্না করে রেখে দেই, দুই দিন জাল করি, এটা একটু একটু করে জাল দেই, তারপরে তিন দিন যেদিন হয় সেদিন খাই। তাতে কিন্তু খেতে ভালো লাগে, সুন্দর একটা স্মেল আসে ভুঁড়ির থেকে। আর টাটকা যেদিন রান্না করি সেদিনই খেলে কিন্তু ওই ফ্লেভারটা পাওয়া যায় না, ভুঁড়ির থেকে যে একটা সুন্দর ফ্লেভার আসে সেটা কিন্তু পাওয়া যায় না, আর খেতেও ভালো লাগে না তেমন।
তো কালকের ভিডিও থেকে অনেকেই কমেন্টস করেছেন আমাকে যে আপু তোমাদের বিয়েটা কি নিজেদের পছন্দে বিয়ে করেছো কিনা, নাকি তোমাদের বাবা মার পছন্দে বিয়ে। তো সেটা আসলে আমি রিপ্লাই দেইনি কোনো প্রশ্নের, তো সেটার জন্য আজকে আমি বলবো আমাদের বিয়েটা বাবা মার পছন্দে হয়েছে না আমাদের পছন্দেই হয়েছে, সেটা আজকের ব্লগে আমি বলবো। আশা করি সাথেই থাকবেন এবং শেষ পর্যন্ত দেখবেন। তো ভুঁড়িটা প্রায় আমার হয়েও গেছে কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার চলে আসছে কিন্তু অলরেডি, আর সুন্দর একটা স্মেলও আসতেছে ভুঁড়ির থেকে। আর আমি এর মধ্যে কিন্তু সব মশলা দিয়ে দিয়েছি, আর বেশি বেশি মশলাই কিন্তু দিতে হয় ভুঁড়ির মধ্যে, মানে যেন কোনো গন্ধ না থাকে, একটু পরিমাণের চেয়ে বেশি দিতে হয় ভুঁড়িতে মশলা, যে কোনো মশলা, আদা পেস্ট, তারপরে রসুন পেস্ট, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে মানে গরম মশলার গুঁড়া, এগুলি একটু বেশি করে আমি দিয়েছি। তো কালারটাও কিন্তু সুন্দর চলে আসছে। আমি একটু একটু মিডিয়ামে রেখে জাল দিয়ে রান্না করছিলাম। এই যে প্রায় হয়েও গেছে, আমি জালটা বন্ধ করে দিয়েছি। আর কালার সুন্দর না হলে খেতে ভালো লাগে না। আর এটা আমরা আসছি হলো আমাদের গাড়ির মানে টায়ারের মধ্যে একটা পিন ঢুকেছিল, সেটা বের করার জন্য আসছিলাম আমার হাজব্যান্ডের সাথে। তো এটা হচ্ছে আরিয়ানের চুল কাটাচ্ছিলাম সেই ভিডিওটা। আরিয়ানের চুলটা অনেকটাই লম্বা হয়ে গিয়েছিল, মানে চোখের মধ্যে আসছিল। ভাবছিলাম যে চুল কাটবো না, আর কিছুদিন পরে কাটবো, কিন্তু ও খুব ডিস্টার্ব ফিল করতেছিল চুলটার জন্য, চোখের মধ্যে আসতেছিল, যার জন্য ওর পাপা ভাবলো যে আজকে কেটেই দিই চুলটা। আর ও অন্য বারের চেয়ে এবার চুল কাটতে খুবই মানে আরাম পাচ্ছিল মনে হচ্ছিল, কান্নাকাটি করছিল না এবং নড়াচড়াও করতেছিল না। অন্যবার তো কাটতে গেলে ও কাটতে দেয় না চুল, অনেক সময় লেগে যায় চুল কাটতে। তো এটা বিকালবেলা চুল কাটার পরে বাসায় আসার পরে ও মানে বিকালের দিকে আমি আসছিলাম একটু লাইব্রেরিতে, আমার বাসার কাছেই এটা। তো লাইব্রেরিতে একটু কাজও ছিল কিছু, সেজন্য আসছিলাম। আর ভাবলাম একটু আরিয়ানকে খেলে নিয়ে যাই, আর ও ঘরে থাকতে চায় না। কাজটা শেষ করার পরে ওকে নিয়ে একটু খেলছিলাম। আর এই লাইব্রেরিটা খুবই সুন্দর, এখানে কিন্তু এসে যে কোনো বাচ্চারা হোমওয়ার্ক করতে পারে, যদি বাসায় তাদের হোমওয়ার্ক করার কোনো সিস্টেম না থাকে বা কেউ হেল্প হেল্পিং না থাকে, তো এখানে আসলে কিন্তু ওরা সুন্দর হোমওয়ার্ক করার ব্যবস্থাও করে দিয়েছে, করা যায় লাইব্রেরিতে আসলে, যে এখানে এসে পড়াশোনাও করা যায়, কেউ যদি পড়তে চায় লাইব্রেরিতে এসে পড়তে পারে। তারপরে যে কোনো মানে কম্পিউটারে এসে গেম খেলতে পারে, অনেক কিছুই আছে কিন্তু এই লাইব্রেরিতে, অনেক সিস্টেম। এখানে আবার বাচ্চাদের খেলার ব্যবস্থাও করা হয়েছে। তো আরিয়ান যে এখানে খেলছিল।
আর আরিয়ানের চুলটা কেটে দেওয়াতে ওর ভালো ঘুম হচ্ছে এবং মনে হয় আরাম পেয়েছে চুলটা কাটার পরে। আমি আসি মাঝে মধ্যে, আমার বাচ্চারাও আসে, এসে এখানে ওদের কোনো কাজ থাকলে করে, আবার আমার কোনো কাজ থাকলে আমি করি এখানে আসলে। আর খুব সুন্দর এই লাইব্রেরিটা, পরিপাটি একদম, মানে সাজানো গোছানো একদম সুন্দর একটা লাইব্রেরি। এখান থেকে আমার বাচ্চা মাঝে মধ্যে বই নিয়ে যায়, বই নেওয়ার পরে ও এখানে লাইব্রেরি কার্ড করতে হয়, কিন্তু যদি লাইব্রেরি কার্ড থাকে ও কার্ড দিলে ওরা এখান থেকে বই দিয়ে দেয়। তো বইটা আবার টাইম মতো জমা দিতে হয়। তো একদিন একটা বই নিয়ে হারিয়েও ফেলেছিল বাসায়, পরে টাকা পেমেন্ট করতে হয়েছে ওদেরকে। আসলে যে তারিখে বইটা রিটার্ন করতে হয় সে সময়ের মধ্যে বইটা ফেরত দিতে হয়, নইলে ওরা ই করে আর কি। তো যার জন্য ও বইটা আর খুঁজে পাচ্ছিল না, অনেক দিনই হয়ে গেছিলো, মনে ছিল না ফেরত দেওয়ার জন্য। তো বইটাও আর খুঁজে পাচ্ছিল না, যার জন্য ওকে টাকা দিতে হয়েছে বইটা হারানোর জন্য। বইটার যত মূল্য ছিল ঠিক ততটাই টাকা দিতে হয়েছিল, মানে থার্টিন ডলারের মতো। তো খুবই সুন্দর এই যে লাইব্রেরির পাশে বাড়িগুলোও খুব সুন্দর, নিরিবিলি সুন্দর এলাকা। আসলে মাঝে মধ্যে বিকেল টাইমে বাচ্চাদের নিয়ে যদি লাইব্রেরিতে আসা হয় তো সুন্দর একটা সময় পার করা হয়। বড়দেরও যেমন ভালো লাগে, বাচ্চাদেরও তেমন ভালো লাগে কিন্তু। আর সুন্দর একটা পরিবেশে সময় কাটাতে পারলে খুবই ভালো লাগে। তবে ডিসিপ্লিন মতোই কিন্তু থাকতে হয় ওখানে, চিল্লাচিল্লি তারপরে দৌড়াদৌড়ি করলে ওরা কমপ্লেন করে। তো আরিয়ান ভদ্রই ছিল, তেমন ডিস্টার্ব করেনি, চিল্লাচিল্লিও করেনি। এই যে বইগুলি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বই, ইংলিশ যে কোনো বই আপনারা এখান থেকে নিয়ে যেতে পারেন। যারা আমেরিকাতে থাকেন তারা তো জানেন এখানে লাইব্রেরিগুলির পরিবেশ কেমন এবং এখানের কী কী নিয়ম কানুন, তারা তো অবশ্যই জানেন।
আর আরিয়ান খুব সুন্দর করে খেলছিল, বইগুলি একদম গুছিয়ে গুছিয়ে রাখছিল, আবার বের করছিল, আবার ঢুকাচ্ছিল, খুব সুন্দর করে ও খেলছিল, একদম ডিস্টার্ব করিনি ওইখানে সেদিন। এই যে আরিয়ানের মতো একটা কিউট বেবি, খুব সুন্দর, মা বাবা আর বেবি। এটা আমি আরিয়ানকে দেখাচ্ছিলাম যে দেখো তোমার মতো একটা কিউট বেবি। আর এই বেবিটা কিন্তু একটু মোটা আর আরিয়ান একটু শুকনা। আর আরিয়ানও মোটা হয়ে যাবে ইনশাল্লাহ বড় হলে, খাওয়া দাওয়া ঠিক মতো করলে ওরও কিন্তু স্বাস্থ্য হবে। ও এখন একদমই খেতে চায় না, যার জন্যই শুকনা। এই যে আরিয়ান কম্পিউটার দিয়ে খেলছে। আরিয়ান কিন্তু খুব সুন্দর ব্লক ফিক্স করতে পারে, ও বাসাও করে খুব সুন্দর করে ব্লক নিয়ে এসে খুলে অনেক সুন্দর করে ওগুলি ফিক্স করে। আর এখানেও ব্লকগুলি দেখেও অনেক সুন্দর করে ওগুলি সেট করতেছিল। আর ও ব্লক দেখলে অনেক খুশি হয়, যেখানে যায় ওগুলি ও লাগানোর চেষ্টা করে আর ঠিক পারফেক্টভাবে ও লাগায়। তো যা বলছিলাম, যারা প্রশ্ন করেছেন কালকে আমাকে যে আপু তোমাদের বিয়েটা কি ভালোবাসার বিয়ে কিনা, না তোমাদের গার্জেনের পছন্দের বিয়ে, তো না, আমাদের এটা ভালোবাসার বিয়ে না, আমাদের বাবা মার পছন্দেই আমরা বিয়ে করেছি। আমার তো শ্বশুর নেই, আমার শাশুড়ির পছন্দে আমার হাজব্যান্ড বিয়ে করেছে, আর আমিও আমার বাবা মার পছন্দেই বিয়ে করেছি। শুধু আমি না, আমার যে বোন আছে সেও কিন্তু আমার বাবা মার পছন্দেই বিয়ে করেছে। আসলে আমরা আমাদের বাবা মার পছন্দকেই প্রাধান্য দিয়েছি, তাদের তারা যাকে আমাদের জন্য চয়েস করেছে তো তাকেই আমরা বিয়ে করেছি, আমাদের নিজেদের কোনো পছন্দ ছিল না। তো এই আর কি। আসলে বাবা মার পছন্দে বিয়ে করলে মানুষ অনেক সুখী হয়। আমিও হয়েছি, আমার বোনও হয়েছে। নিজেদের পছন্দে বিয়ে করলে হয়তো এই সুখীটা হতাম না।
আর বাবা মার দোয়াটা হলো সবচেয়ে বড় জিনিস। তাদের দোয়া থাকলে, তাদের পছন্দে বিয়ে করেছে, তারা তারা খুশি হয়েছে, তো সেজন্যই হয়তো সুখী হয়েছে। স্বামী সন্তান নিয়ে সুখে শান্তিতে আছি, এটা তাদের জন্যই, বাবা মার জন্যই। সবারই উচিত বাবা মার পছন্দে বিয়ে করা। আসলে বাবা মার পছন্দে বিয়ে করলে কিন্তু অনেকটাই সুখী হতে পারবেন আপনারা। যারা আনমেরিড তাদের জন্য আর কি রিকোয়েস্ট থাকবে যে আপনারা আপনাদের বাবা মার পছন্দেই বিয়ে করবেন, তাহলে জীবনে অনেক সুখী হতে পারবেন। আর বাবা মার দোয়া থাকবে আপনাদের সেই নতুন জীবনে, তা তারা খুশি হবে, তো তাদের খুশিতেই কিন্তু আপনার সুখ শান্তিটা কিন্তু ফিরে আসবে এবং থাকবে সারা জীবন। শুধু আমার হাজব্যান্ড না, আরও যে তার দুই ভাই আছে তারাও কিন্তু মায়ের পছন্দে বিয়ে করেছে। দেখতে পাচ্ছেন আরিয়ান কি সুন্দর করে ফিক্স করছে ব্লকগুলি। এটা পুরাটাও কিন্তু লাগিয়েছে এই টাওয়ারটা। ও মানে ধরতে পারতেছিল না, তারপরেও সুন্দর করে লাগাচ্ছিল। তো আমার আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যেভাবে আমাকে সাপোর্ট করছেন এভাবেই যেন আগামীতেও সাপোর্ট করে যান, এটা আপনাদের কাছে আমার আর কি রিকোয়েস্ট থাকবে। যারা নতুন দেখছেন আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা করেছেন তাদেরকে তো আমি অনেক ধন্যবাদ জানাই। আর আমাকে যারা সুন্দর করে কমেন্টস করেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার আজকের ব্লগটা শেষ করব। তো অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন সব।